আজকে সারাদিনে কেমন থাকবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে? উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে এক ফের ঘূর্ণাবর্তের সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আগামী দিনগুলোতে এক ঘূর্ণাবর্তের প্রভাবে দুর্যোগের এক সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এই ঘূর্ণাবর্ত যদি আরও জোরালো আকার ধারণ করে তা বাংলাদেশে সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোতে ফের এক আশঙ্কার সৃষ্টি হতে পারে। তবে আজকে কেমন থাকবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে? কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া এইসব জেলাগুলোতে আপাতত আজকে সারাদিন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে, ভারী বৃষ্টি বা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এসব জেলাগুলোতে সকালের দিকে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘমুক্ত পরিষ্কার আকাশ বিরাজ করবে এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলোতে আপাতত মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে সারাদিন। এবার চলে আসি মালদা, মুর্শিদাবাদ এবং হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলোতে আজকে স্বস্তির খবর, তেমন বৃষ্টিপাত বা মেঘলা থাকার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া সকালের দিকে বিরাজ করতে পারে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরের হাওয়া প্রবেশ করবে, যার প্রভাবে সারাদিন ঠান্ডার আবহাওয়া বিরাজ করবে। এবার চলে আসি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকতে চলেছে আজকে। দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এইসব জেলাগুলোতে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আগামী কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জেলাগুলোতে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, দু এক পাল্লা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আপাতত আজকের দিনে বৃষ্টিপাতের খবর নেই, মুক্ত পরিষ্কার আকাশ থাকবে এবং শীতল আবহাওয়া বিরাজ করবে, আবহাওয়া সূত্রে এমনটাই জানানো হচ্ছে।